রব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। জমিনের মধ্যে নম্রভাবে, ভদ্রভাবে, বিনয়ের সাথে চলাফেরা করে যারা, রহমানের বান্দা হচ্ছে তারা। অহংকার করে না, ভাবসাব দেখায় না, দাম্ভিকতা করে না, সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি করে না, ক্ষমতার দাপট দেখায় না, উশৃঙ্খলা বিশৃঙ্খলা করে না, অন্যের কষ্টের কারণ হয় না, বরং সব সময় বিনয়ের সাথে জমিনের মধ্যে চলাফেরা করে যারা, রহমানের বান্দা হচ্ছে তারা। রাব্বুল আলামিন কোন অহংকারী কোন কিংবা কোন দাম্ভিককে পছন্দ করেন না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তোমরা জমিনের মধ্যে অহংকার করে দাম্ভিকতা করে চলাফেরা করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোন অহংকারী কিংবা কোন দাম্ভিককে পছন্দ করে না। অহংকার হচ্ছে আল্লাহর চাদর, আর এই আল্লাহর চাদর নিয়ে যারা টানাটানি করবে তাদের ধ্বংস অনিবার্য। আর নিরহংকার, বিনয়, নম্রতা, ভদ্রতা হচ্ছে রহমানের বান্দাদের বৈশিষ্ট্য। যে ব্যক্তি বিনয়ী হবে, নম্র ভদ্র হবে, নিজের কাছে নিজে ছোট হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকে টেনে টেনে উপরে তুলে দেবে। ওয়ামা তাওয়াদা আহাদুন লিল্লাহি ইল্লা রাফাআহুল্লাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে টেনে টেনে উপরে তুলে দেয়। সুবহানাল্লাহ। এটা হচ্ছে সুন্নাতুল্লাহি ফিল আরদ। এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নাত, নিয়ম। যে ব্যক্তি নিজে নিজের কাছে বড় সাজবে, যে ব্যক্তি আল্লাহর কিছু নিয়ামত পেয়ে বড়াই করবে, অহংকার করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধ্বংস করে দেবেন, তাকে নিচু করে দেবেন। আর যে ব্যক্তি আল্লাহর নিয়ামত পেয়ে বিনয় দেখাবে, বিনয়ী হবে, নিরহংকার হবে, বিনয়ীভাবে জমিনের মধ্যে বিচরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকে টেনে টেনে উপরে উঠিয়ে দিবেন বলে সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বিনয়ী ছিলেন। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি শাকুরা ওয়াজআলনি সাবুরা ওয়াজআলনি ফি আইনি সাগীরা ওয়াজআলনি ফি আয়ুনিন নাসি কাবীরা। হে আল্লাহ, আমাকে আপনি শুকুর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত করে নেন, সবরকারী বান্দা বানান এবং আমার চোখে আমাকে ছোট করে দেন আর দুনিয়ার সবার চোখে আমাকে বড় বানায় দেন বলে সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন বিনয় ছিলেন।
যখন নবীজির সামনে কোনো নবীজির মর্যাদার ব্যাপারে কোনো কথা বলা হতো, তখন আল্লাহর নবী বলতেন, ওয়ালা ফাখার, তাতে আমার কোনো অহংকার নাই। একদিন মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবীর অপেক্ষায় কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম বসেছিলেন। আল্লাহর নবী মসজিদে নববীতে যেতে দেরি করছেন। এই সুযোগে ওই মানুষগুলো, ওই সাহাবায়ে কেরামগুলো পূর্ববর্তী নবীদের মর্যাদার ব্যাপারে কথা বলতেছিলেন। একজন বললেন, আমি অবাক হয়ে যাই, এই সৃষ্টিকুলের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন একজনকে বন্ধু রূপে গ্রহণ করেছিলেন। ওয়াত্তাখাযা ইব্রাহিম খলিলা, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বন্ধু রূপে গ্রহণ করেছেন। আমি অবাক হয়ে যাই। আরেকজন বলছে, আমি আরো অবাক হয়ে যাই, এই জমিনের মধ্যে একজন নবী ছিলেন যিনি কোনো মিডিয়া ছাড়া, যিনি কোনো ভায়া ছাড়া সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলেছিলেন। ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা, আল্লাহর সাথে সরাসরি মূসা আলাইহিস সালাম কথা বলেছেন, এটা আমি অবাক হয়ে যাই। আরেকজন বলছে, আমি অবাক হয়ে যাই, এই জমিনের মধ্যে একজন নবী ছিলেন যিনি আল্লাহ দেয়া রূহ এবং কালিমা, ঈসা রূহু বা ওয়া কালিমাতুহু। আরেকজন বলছেন, আমি অবাক হয়ে যাই, এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের একজন পছন্দের বান্দা ছিল আদম আস্তাফাহুল্লাহ। নবীজির মধ্যে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। তিনি বললেন, তোমরা এতক্ষণ যা কিছু বলেছ আমি সব কিছু শুনেছি। ও সাহাবী, তুমি বলেছ ইব্রাহিম খলিলুল্লাহ ওয়া হুয়া কাযালিক, হ্যাঁ এটাই তার মর্যাদা। তুমি বলেছ মূসা নাজিউল্লাহ ওয়া হুয়া কাযালিক, হ্যাঁ এটাই তার মর্যাদা। তুমি বলেছ ঈসা রূহুল্লাহ ওয়া কালিমাতুহু ওয়া হুয়া কাযালিক, হ্যাঁ এটাই তার মর্যাদা। তুমি বলেছ আদম আস্তাফাহুল্লাহ ওয়া হুয়া কাযালিক, হ্যাঁ এটাই তার মর্যাদা। কিন্তু তোমরা আমি নবীর মর্যাদার ব্যাপারে জানো না। আজকে আমি আমার মর্যাদার কথা তোমাদেরকে জানাইয়া দেব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আলা ওয়া আনা হাবিবুল্লাহ, আমি হচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের অন্তরঙ্গ বন্ধু। হাবিব অর্থ বন্ধু, আল্লাহর বন্ধু। খালিল অর্থ আল্লাহর বন্ধু। খালিল অর্থ আল্লাহর এমন বন্ধু যে বন্ধু আল্লাহকে খুশি করার জন্য জীবনের সব কিছু উজাড় করে দেয়, ইব্রাহিম আলাইহিস সালাম যেমনটা করেছিলেন। আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুকে খুশি করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুর আঞ্জাম দিয়া দেয়। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আলা ওয়া আনা হাবিবুল্লাহ ওয়ালা ফখর, আমি হচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের অন্তরঙ্গ বন্ধু, কিন্তু আমার তাতে কোনো অহংকার নাই। আনা ওয়া আনা আউয়ালু লিওয়াইল হামদি ইয়াউমাল কিয়ামা ওয়ালা ফাখার। আমি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা খচিত পতাকা উড়াবো কিয়ামতের মাঠে, আর আমার পিছে পিছে সব মানুষগুলো দৌড়াবে, ওয়ালা ফাখার, তাতে আমার কোনো অহংকার নাই। ওয়া আনা আউয়ালু শাফিঈন ওয়া মুশাফফিঈন ইয়াউমাল কিয়ামা ওয়ালা ফাখার। আর আমি কিয়ামতের দিন সর্বপ্রথম সুপারিশকারী, আর আমার সুপারিশ সর্বপ্রথম গ্রহণ করবেন আল্লাহ তাআলা, ওয়ালা ফাখার, তাতেও আমার কোনো অহংকার নাই। আনা আউয়ালু মা ইউহাররিকু হিলাকাল জান্নাহ। আর কিয়ামতের দিন সর্বপ্রথম আমি জান্নাতের দরজায় করাঘাত করব। জান্নাতের দরজায় করাঘাত করার সাথে সাথে জান্নাতের দরজাগুলো খুলে দেয়া হবে এবং আমি সর্বপ্রথম আমার গরিব উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করব, ওয়ালা ফাখার, তাতে আমার কোনো অহংকার নাই। ওয়া আনা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিন ওয়ালা ফাখার। এই জমিনের মধ্যে, এই পৃথিবীর মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত যারাই এসেছে, যারাই আসবে, সবার চেয়ে সম্মানিত আমি নবী, ওয়ালা ফাখার, তাতেও আমার কোনো অহংকার নাই। সুবহানাল্লাহ। নবীজির এত মর্যাদা সম্পূর্ণ হইয়া নবীজির কোনো অহংকার নাই, কিন্তু উম্মত অহংকারের ঠেলায় বাঁচে না, ঠিক কিনা? আগে ভাত খেতে ভাত পায় নাই, সামান্য কয়টা টাকার মালিক হলে টাকার গরমে চোখে মানুষ দেখে না, আছে না নাই? শরীরে শক্তি হলে রাস্তা দিয়ে এমন ভাবে হাঁটে মনে হয় পুরো রাস্তাটা তার বাপের। শরীরের গরমে মানুষের সাথে কিভাবে কথা বলবে সে নিজেও জানে না, মানুষকে টেরে কথা বলে না, মুরব্বী মানে না, এমনকি বাপ চাচাদের গায়ে সহ হাত তোলে এমন কুলাঙ্গার আছে না নাই? আর যদি একটু ক্ষমতা পায় তাহলে তো কোনো কথাই নাই, তার ক্ষমতার দাপটে এলাকায় মানুষ থাকতে পারে না। অন্যায়, জুলুম, অত্যাচার, মামলা, হামলা, টেন্ডারবাজি, চাঁদাবাজি, এইগুলো নিজের ব্যক্তিগত সম্পদ মনে করে, ঠিক কিনা? জেনে রাখো, তোমার চেয়ে অনেক ক্ষমতাধর ব্যক্তি পৃথিবীতে ছিল, যারা আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যতা করেছিল, অহংকার করেছিল, আল্লাহ রাব্বুল আলামিনের অহংকার করেছিল, অবাধ্যতা করেছিল, ইতিহাসের সবচাইতে নিকৃষ্টতম পরিণতি তাদের হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা।
মালিককে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত রাজত্ব আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন, আবার যাকে ইচ্ছা তার থেকে ক্ষমতা ছিনায় আনেন, যাকে ইচ্ছা তাকে সম্মান দেন, আবার যাকে ইচ্ছা তার থেকে সম্মান কেড়ে নেন। সব কল্যাণ একজনের হাতে, তিনি কে? ফেরাউন ক্ষমতা পেয়ে অহংকার করেছিল। সে মনে করেছিল সে চিরজীবন বেঁচে থাকবে এখানে এই পৃথিবীতে। সে ক্ষমতা পেয়ে অহংকারের ঠেলায়, ক্ষমতার দাপটে নিজেকে রব দাবি করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে লোহিত সাগরের পানিতে ডুবাইয়া মারছে, ঠিক কিনা? নমরুদ ক্ষমতা পেয়ে ক্ষমতার দাপটে সেও নিজেকে রব দাবি করেছিল। আল্লাহ তাআলা তাকে ল্যাংড়া মশার কামড় খাওয়াইয়া পৃথিবী থেকে বিদায় করছে। বাদশাহ আব্রাহা ক্ষমতার দাপটে কাবাঘর ভাঙ্গার জন্য এসেছিলেন বিশাল হস্তি বাহিনী নিয়ে, শক্তিশালী হস্তি বাহিনী নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে যাকে পাখি পাঠাইয়া এদের কাছে ছোট ছোট সিজ্জিল নামক সরিষা সরিষা দানা পরিমাণ বোমা দিয়া সবগুলো শক্তিশালী বাহিনীকে নাস্তা নাবুদ করে দিয়েছিলেন, ঠিক কিনা? সেই আল্লাহ এখনো আছে না নাই? আমরা দেখেছি বাংলার জামিনীয় এক স্বৈরাচার ওত পেতে বসেছিল। আল্লাহ তাআলা আমার দেশের যুবক আর তরুণদেরকে সেই আবাবিলের ভূমিকায় রেখে এই স্বৈরাচারকে এই জামিন থেকে অপমানিত করে বিদায় করেছে, কথা বলেন ঠিক কিনা? তবে তাদের ষড়যন্ত্র এখনো থেমে নেই। তারা কখনো ফিরে আসতেছে গার্মেন্টসের শ্রমিক হয়ে, কখনো ফিরে আসতেছে অটোওয়ালা রিক্সাওয়ালা হয়ে, কখনো আবার ফিরে আসতেছে আনসার হয়ে, এখন আবার ইসকন হয়ে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে, ঠিক কিনা? ইসকন হচ্ছে একটি হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন, কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমানরা রাতের পর রাত না ঘুমিয়ে তাদের মন্দির, তাদের বাড়িঘর পাহারা দিয়েছি, কিন্তু এর বিনিময়ে তারা চট্টগ্রামে আমাদের মসজিদ ভেঙেছে এবং আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফকে জবাই করে শহীদ করেছে, ঠিক কিনা? তাদের তাদের টার্গেট, তাদের মিশন এবং ভিশন হচ্ছে এই জামিন থেকে মুসলমানদেরকে নিশ্চিন্ত করে দেয়া। কিন্তু তারা জানে না মুসলমানদের রক্ত যেই জামিনের মধ্যে পড়ে, আজ হোক কাল হোক সেই জামিনের মধ্যে ইসলামের রাজ কায়েম হয়, কথা বলেন ঠিক কিনা?
আমরা চাই অচিরেই এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ করা হোক এবং তারা যদি ফিরে আসে গৌর গোবিন্দ হয়ে, আমরাও ফিরে আসবো, ফিরে আসবো হযরত শাহজালাল হয়ে। কথা বলেন ঠিক কিনা? এই জামিন শাহজালালের জামিন, এই জামিন আল্লাহওয়ালাদের জামিন, এই জামিন শাহ মাখদুমের জামিন। এই জামিনে কোনো হিন্দুত্ববাদী রামবাম মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না, বলেন ঠিক কিনা? এই হিন্দুত্ববাদী ইসকনকে যদি দামাইয়া দেওয়ার জন্য, তাদেরকে রুখে দেওয়ার জন্য ডাক আসে, আর জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলে যদি তাদের বিরুদ্ধে দ্বীন ইসলামের স্বার্থে লড়াই করা লাগে দল এবং মতের বিরুদ্ধে, কারা কারা রাজি আছে দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কবুল করুক, হাত নামান। আমরা চাই অচিরেই এই হিন্দুত্ববাদী এবং সন্ত্রাসী জঙ্গি সংগঠন এই ইসকনকে বাংলার জামিন থেকে অতি শীঘ্র নিষিদ্ধ করা হোক। এর জন্য প্রয়োজন দল মত নির্বিশেষে আমরা সব মানুষ একত্রিত হওয়া। মাসলাক যার যার, দিন ইসলাম সবার। ইসলামের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে একত্রিত হওয়া খুবই জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু বাইনাহুমা। তোমরা একত্রিতভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং বিচ্ছিন্ন হইও না পরস্পর। কিন্তু আমরা একত্রিত হচ্ছি নাকি দলে দলে বিভক্ত হচ্ছি? দলে দলে বিভক্ত হচ্ছি। কিন্তু থাকার কথা ছিল আমাদের একটাই পরিচয়, সেটা মুসলিম, ঠিক কিনা? কিন্তু অমুসলিমদের টার্গেট এই আমাদের দলগুলো নয়, অমুসলিমদের টার্গেট হচ্ছে মুসলিম নিধন করা। কি নিধন করা? মুসলিম নিধন করা। তো এইভাবে যদি দলে দলে বিভক্ত হতে থাকি আমরা, এক মুসলমান অপর মুসলমান এবং এক আলেম আরেক আলেমে কাদা ছোড়াছুড়ি একে অপরকে কটূক্তি করতেই থাকি, তাহলে কি এটা ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ? খারাপ লক্ষণ। একটা গল্প বলি আপনাদের সাথে। এক লোক বাজার থেকে এক বিশাল সাইজের বোয়াল মাছ আনছে। আনার পরে স্ত্রীকে বলছে যে এটা ভালো করে রান্না করো, আমরা দুইজন মানুষ, তো চিন্তা করেছি দুইজন হুজুর নিয়ে আমরা খাবো। তো স্ত্রী ভালো করে রান্না করলো, তো উনি দুইজন হুজুর দাওয়াত দিয়ে আনলেন। তো দুইজন হুজুর রীতিমতো আসলো। আসার পরে এক হুজুর বসে আছে, আরেক হুজুর ওয়াশরুমে গেছে। তো স্ত্রী বলতেছে ওই লোকটুকে যে মাছের মাথা তো একটা, এখন ওনাদের মধ্যে যে বড় হুজুর, আমরা তাকে মাছের মাথাটা দেব, আর তুলনামূলক যিনি ছোট তাকে আমরা মাছের পেটিটা দেব। এখন আপনি জিজ্ঞেস করে আছেন যে তাদের মধ্যে বড় হুজুর কি? তো তিনি গেলেন, গিয়ে বলতেছেন, হুজুর যদি বেয়াদবি না মনে করেন, আমি বাজার থেকে একটা বোয়াল মাছ আনছিলাম, চিন্তা করেছি আপনাদের মধ্য থেকে যিনি বড় হুজুর তাকে বোয়াল মাছের মাথাটা দেব। এখন আপনাদের মাঝে বড় হুজুর কি? ওই হুজুর বলতেছে, আরে বড় হুজুর তো আমি, আর ওইটা তো একটা ছাগল। ওইটা কি? ছাগল। তো ওই লোক বললেন আচ্ছা ঠিক আছে, চলে গেলেন। একটু পরে আবার ওই হুজুর আসলেন, এই হুজুর আশ্রমে গেলেন। তো এই হুজুরকে বলতেছে, হুজুর আপনাদের মধ্যে সবচেয়ে বড় হুজুর কে? তাকে আমি মাছের মাথাটা দেব। তো বলতেছে, আরে বড় হুজুর তো আমি, আর ওইটা তো একটা গরু। ওইটা কি? গরু। তো উনি বললেন ঠিক আছে, চুপচাপ চলে আসলেন। দুইটা প্লেট হাতে নিলেন, প্লেট নিয়ে প্লেটগুলোর উপরে ঢাকনা দিয়ে দুইজন হুজুরের সামনে প্লেটগুলো রাখলেন। দুই হুজুর তো মাশাআল্লাহ মোষ চালাচ্ছে, এবার বোয়াল মাছের মাথা খাবে। যেই না প্লেটের ঢাকনা আলগি দিল, দেখলো একজনের প্লেটে ঘাস আর একজনের প্লেটে কাঁঠাল পাতা। হুজুর দুইজন রেগে মেগে আগুন, যে ফাইজলামি করেননি আমাদের সাথে, বললেন বোয়াল মাছের মাথা দিবেন আর ঘাস আর কাঁঠাল পাতা দিচ্ছেন, কাহিনী কি? তিনি বললেন, বোয়াল মাছের মাথা দিব বলছিলাম এটা সত্য, কিন্তু যখন আপনাকে বললাম বড় হুজুরকে, আপনি তাকে বললেন ছাগল, আর সে আপনাকে বলল গরু, আর আমাদের দেশে গরু খায় ঘাস আর ছাগল খায় কাঁঠাল পাতা। তো এইভাবে আমি তো বলি, যদি এক মুসলিম আরেক মুসলিম, এক আলেম আরেক আলেম দ্বন্দ্ব করতেই থাকে, বিভেদ করতেই থাকে, তাহলে কপালে, এই জাতির কপালে আরো খারাপ কিছু অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে দল মত নির্বিশেষে সমস্ত ইখতিলাফ ভুলে গিয়ে দিন ইসলাম যার যার মাসলাক যার যার, দিন ইসলাম সবার, এই স্লোগানকে সামনে রেখে এক হওয়ার তৌফিক দান করুক, বলে আমিন। আজকের আলোচনা প্রিয় ভাই আমার সেদিকে নয়, কথা প্রসঙ্গে চলে গেলাম। তো বলতেছিলাম রহমানের বান্দাদের এক নম্বর গুণ হচ্ছে আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাউনা, তারা যখন জমিনের মধ্যে চলাফেরা করে নম্রতার সাথে, ভদ্রতার সাথে, বিনয়ের সাথে চলাফেরা করে। দুই নম্বর গুণ, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন কোন জাহেল তাদের সাথে তর্ক করতে আসে, ঝগড়া করতে আসে, তারা ঝগড়ায় লিপ্ত হয় না, তর্কে লিপ্ত হয় না, বরং তর্কের বিপরীতে তাদেরকে সালাম বলে দেয়। মন্দের প্রতি উত্তরে মন্দ উত্তর দেয় না।
কেউ গাল মন্দ দিলে তাকে ফিরাইয়া গাল মন্দ দেয় না, কেউ কটূক্তি করলে তাকে উল্টা কটূক্তি করে না, কেউ সমালোচনা করলে সমালোচনার জবাব দেয় না, কেউ তর্ক করতে আসলে ঝগড়া করতে আসলে ফিরাইয়া ঝগড়া করে না, তর্ক বাড়ায় না, বরং তর্কের বিপরীতে সালাম বলে শান্তিপূর্ণভাবে সেখান থেকে বিদায় নেয় যারা রহমানের বান্দা হচ্ছে তারা। নবীজি বলেন, যে ব্যক্তি হক সত্য জানার পরেও তর্ক থামায় দেয়, বন্ধ করে দেয়, আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটি ঘরের গ্যারান্টি দেই। বলি সুবহানাল্লাহ। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজির সাথে বসা, আর পাশ থেকে একটা ইহুদি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গাল মন্দ করতেছেন। এমন সময় আল্লাহর নবী চুপ করে বসে আছেন আর মুসকি মুসকি হাসেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে বসে আছেন। যখন ওই ইহুদি তার তর্কের সীমা ছাড়িয়ে গেল, তর্ক বাড়াতে লাগলো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার একটা তর্কের উত্তর দিলেন। সাথে সাথে আল্লাহর নবী মুখটাকে বেজার করে সেখান থেকে উঠে চলে আসলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর পিছে পিছে আসতে লাগলেন। গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন ওই ইহুদির বাচ্চা আমাকে গালিগালাজ করতেছিল, আপনি তো কিছু বললেন না, আপনি চুপ করে বসে আছেন, কিন্তু আমি যখন তার একটা কথার জবাব দিলাম, আপনি কেন সেখান থেকে উঠে আসলেন আমি বুঝলাম না। নবীজি বললেন, ওরে আবু বকর, আমি দেখলাম যখন ওই ইহুদি তোমাকে গালমন্দ করছিল আর তুমি যখন চুপচাপ করে তার কথাগুলো শুনছিলে, তখন আল্লাহ রাব্বুল আলামিন একটা রহমতের ফেরেশতা পাঠাই দিল, আর এই রহমতের ফেরেশতা তোমার হয়ে ওই ইহুদির তর্কের জবাবগুলো দিয়ে দিচ্ছিল। আর তুমি যখন ওই ইহুদির তর্কের জবাব দিলা, তখন ফেরেশতা সেখান থেকে চলে গেল, শয়তান সেখানে চলে আসলো। আর শয়তান যেখানে চলে আসে আমি নবী সেখানে থাকি না, এই জন্য আমি চলে আসলাম। কি বুঝলেন? গায়ে পাড়া দিয়ে মানুষ ঝগড়া লাগতে আসবে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগতে আসবে, অযথা তর্ক তর্ক করবে।
মিথ্যা গালমন্দ করবে, অযথা আপনার পিছে পিছে সমালোচনা করবে, ঝগড়া করতে আসবে, কিন্তু তাদের সাথে কি ঝগড়া করবেন নাকি সালাম বলে বিদায় নেবেন? সালাম বলে আমরা তাদের কাছ থেকে বিদায় নেব। তাহলে রহমানের বান্দাদের দুই নম্বর গুণ হচ্ছে ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যখন কোনো জাহেল তাদের সাথে তর্ক করতে আসে, ঝগড়া করতে আসে, তখন তারা তর্কে লিপ্ত হয় না, ঝগড়ায় লিপ্ত হয় না, বরং সালাম বলে সেখান থেকে শান্তিপূর্ণভাবে বিদায় নেয়। রহমানের বান্দাদের তিন নম্বর গুণ হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজের মধ্যে দণ্ডায়মান হয়ে এবং সেজদায় অবনত হয়ে রাত কাটায় যারা, রহমানের বান্দা হচ্ছে তারা। রাত জেগে জেগে টিভি দেখে না, সিনেমা দেখে না, নাটক দেখে না, রাত জেগে জেগে ফ্রি ফায়ার, পাবজি কিংবা মোবাইল গেম খেলে না, রাত জেগে জেগে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং ফেটিং কিংবা কথা বলে না, খেলা দেখে দেখে রাত কাটায় না, অযথা আড্ডা দিয়ে রাত কাটায় না, বরং তাহাজ্জুদের নামাজের মধ্যে সেজদা অবনত হয় এবং দণ্ডায়মান হয়ে রাত কাটায় যারা, রহমানের বান্দা হচ্ছে তারা। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম রহমানের বান্দারা দিনের বেলায় নম্রতার সাথে, ভদ্রতার সাথে, বিনয়ের সাথে জমিনের মধ্যে চলাফেরা করে। আর কেউ যখন তর্ক করতে আসে তার সাথে তর্ক বাড়ায় না। আর যখন রাত্র হয়ে যায় তাহাজ্জুদের নামাজের মধ্যে সেজদায় কান্নার ঝড় তুলে, সেজদায় নত অশ্রু ছাড়ো, আল্লাহর স্মরণে হৃদয় গড়, সেজদায় নত অশ্রু ছাড়ো, আল্লাহর স্মরণে হৃদয় গড়, প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে, বলো প্রভুকে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে। তুমি কি জাগবে না তোমার প্রভুকে, নিজেকে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে। তুমি কি কাঁদবে না অশ্রু ফেলে, তুমি কি চাইবে না দুহাত তুলে, তুমি কি কাঁদবে না অশ্রু ফেলে, তুমি কি চাইবে না দুহাত তুলে, তুমি কি জানবে না মহাগ্রন্থ হৃদয় খুলে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে। পরে আমি তাহলে রহমানের বান্দারা
ছেড়ে দেবো
রহমানের বান্দারা রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজে সিজদা অবনত হয়ে রাত কাটায়।
স্লোগানটা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশেষ বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর। চাঁদপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, রহিম বক্সিবাড়ির পক্ষ থেকে বিশেষ বক্তার আগমন। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত বিশেষ বক্তা আমাদের মাহফিলের মঞ্চে এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন এবং আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব এ এফ এম তারেক মুন্সি সাহেব সহ আমাদের মঞ্চের মাঝে এসে উপস্থিত হয়েছেন ইনশাআল্লাহ।
সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান অতিথি, আমাদের দেবিদ্বারের রত্ন গর্ব, আমাদের অহংকার জনাব এ এফ এম তারেক মুন্সি সাহেব চলে এসেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। এবং আমাদের কুমিল্লার কৃতি সন্তান, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা কারি শাহজাহান সাইদি সাহেব চলে এসেছেন। আপনারা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা অতি শীঘ্রই মাহফিলের প্যান্ডেলে তাড়াতাড়ি এসে পড়েন। যে আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত করব না, যা কিছু বললাম আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। এবং আমি সকলের জন্য দোয়া করে এবং আমার জন্য দোয়া চেয়ে এখানেই বিদায় নিচ্ছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।